9 বার যাওয়ার পরে যখন আল্লাহর নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছেন, আসার সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলতেছেন, ভাই আপনাকে কত ওয়াক্ত নামাজ দান করলেন? বললেন আমাকে 50 ওয়াক্ত থেকে এই যে 9 বার আপনার কথা শুনে যাওয়া আসা করলাম বারংবার, আল্লাহ তাআলা আমার বন্ধু এই 9 বারে বারংবার যাওয়ার কারণে আল্লাহ তাআলা বিরক্ত না হয়ে বরং 45 ওয়াক্ত নামাজটা কমিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। 45 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়েছে, 5 ওয়াক্ত নামাজ আমার উম্মতের উপরে রাখছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট মুসার সঙ্গে কথা বলতেছে। কার সঙ্গে? মুসার সঙ্গে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর মুসা, আজ থেকে 1845 বছর আগে তোমার সাথে একটা ওয়াদা করেছিলাম। সুবহানাল্লাহ বলুন। 1800 কত বছর? 45 বছর। বুঝতে পারছেন? 1845 বছর আমি তোমার সঙ্গে একটা ওয়াদা করেছিলাম নবী মুসা, তোমাকে না আমি বলেছিলাম আমার নবী শেষ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়ো। তুমি তো ওই সময় পড়তে চাইছিলে না। মুসা, তোমার সঙ্গে আমার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 9 বার দেখা করালাম, তুমি একবারও জিজ্ঞাসা করলো না রে মুসা, আমার শেষ নবীর ঠোঁটটা কেন ফাটা? একবার তো জিজ্ঞাসা করলো না। আমার নবী যে এই যে 9 বার তোমার কাছে যাওয়া আসা করলো, একবার তো তুমি জিজ্ঞাসা করো নাই। তুমি কি তার ঠোঁটের দিকে একবার তাকায় দেখো নাই? তার ঠোঁট যে ফেটে রক্ত পড়তেছে, এই ঠোঁটটা তুমি কি দেখো নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠোঁটের দিকে তাকায় দেখে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠোঁট দিয়ে রক্ত পড়তেছে। এটা দেখার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ হে আমার রব, সত্যি করে বলতেছি, আমি কথোপকথন করার সময় আমার একটু খেয়াল ছিল না যে আমার ভাই মুহাম্মাদের ঠোঁট দিয়ে রক্ত পড়তেছে, কারণ কি? সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই রজবের 26 তারিখ আমি আমার নবীকে উম্মে হানির ঘর থেকে ভ্রমণে নিয়ে আসছি। নিয়ে আসার এক মাস আগে, কয় মাস আগে? এক মাস আগে নবী আমার দিনের দাওয়াত দিয়ে তায়েফবাসীদের সামনে দিয়ে ফিরতেছিলেন। তায়েফের ময়দানে নবী যখন আসছে, আসার সঙ্গে সঙ্গে তায়েফবাসীদের মধ্যে কিছু কাফের মুশরিকরা আমার নবীর উপরে আঘাত শুরু করলেন। শুধু আঘাত নয় রে মুসা, এত আঘাত করেছে আমার নবীর উপরে ঝড়ের মতো পাথর নিক্ষেপ করেছে, বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে।
মনে হচ্ছে পাথরটা এমন ভাবে নিক্ষেপ করতেছিল, মনে হয় বৃষ্টি আসলে যেরকম বৃষ্টি বর্ষণ হয় ঠিক ওইরকম ভাবে পাথর বর্ষণ হচ্ছে। আমার নবী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাথরের আঘাত সয়ে যাচ্ছে, সয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলায় জিবরিল আমিনকে পাঠায় দিলাম। জিবরিল আমিন গিয়ে আল্লাহ রসুলের সারা শরীর দেখার পরে জিবরিল আমিনের চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে। জিবরিল আমিন ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনি একবার বলেন, আমার 600টা পাখার প্রয়োজন নাই, একটি মাত্র পাখার বাতাস যদি আমি জিবরিল আমিন দেই তাহলে তায়েফবাসীর সমস্ত জমিন উলট পালট হয়ে যাবে। ও নবী গো, আমার সামনে জাকারিয়াকে করাত দিয়ে দুই ভাগ করা হয়েছে, নবী গো আমার চোখে কোনো সময় পানি আসে নাই। আমার সামনে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পর্যন্ত সারা শরীরের মধ্যে কীড়া পোকামাকড়ে খাইছে, আমার চোখে পানি আসে নাই। নবী গো, ইউসুফ আলাইহিস সালাম আমার চোখের সামনে কত বড় গোলাম ছিল, আমার চোখে পানি আসে নাই। ও বিশ্ব নবীজি, আপনাকে যেভাবে আঘাত করেছে, আপনার সারা শরীর দিয়ে যেভাবে রক্ত বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে, আপনি এরপরেও কেমন করে সহ্য করে আছেন? সুবহানাল্লাহ। মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী কাঁদতেছে আর বলতেছে, জিবরিল রে, সারাদিন আমার আঘাতের মধ্য দিয়ে চলে গেল, তুমি একবার আসতে পারো না, তুমি এই সন্ধ্যার বেলা এসেছো আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আমি তোমার কাছ থেকে কোনো সান্ত্বনা চাই না, তুমি আমার রবকে গিয়ে বলে দিও তায়েফবাসীর উপরে যেন কখনোই কোনো আঘাত না আসে। সুবহানাল্লাহ। কাফের মুশরিক ছিল সবাই, কি ছিল ভাই? কাফের মুশরিক। ওই যে বললাম, নবী যে এত ইনসাফ ওয়ালা ছিল, এত ন্যায়বান ছিল, যেইটা ভাষায় প্রকাশ করা যাবে না। মেরাজের ঘটনা যদি আমি আপনি সারাদিন সারা রাত্র করি, সারা বছর যদি করি, তারপরেও এই ঘটনা বলে তাফসীর করে শেষ করা যাবে না। আল্লাহ রসুলের জুব্বাটা আলোক করে একটু আলগা করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইছে। দেখানোর সঙ্গে সঙ্গে মুসার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে, আর মুসা বলতেছে, ভাই আসলে তুমি সত্যই সত্যই তুমি হচ্ছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলছে, আমি আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর জন্য, সারা বিশ্বের জন্য, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তরুলতা গাছপালা সমস্ত কিছুর জন্য আমি আল্লাহ তাআলা আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আসলেই আপনি রহমত।
দেখে পুরা শরীরটা আঘাতে ক্ষতবিক্ষত হয়ে আছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কিছু বলেন নাই? বলে, না, আমি জিবরিল আমিনকে বলছি যেন তাদের উপরে আঘাত না আসে। বলে, একবার মাত্র আমার জ্যাঠাতো ভাই কারুন, মুসার জ্যাঠাতো ভাই ছিল কারুন, কে ছিল? কারুন। কারুন আমার সম্পর্কে অপবাদ দিয়েছিল, মিথ্যা অপবাদ, মহিলা দিয়ে জেনা করার অপবাদ দিয়েছিল। সেই মহিলা জনসম্মুখে এসে বলেছে মুসার কোনো দোষ নাই, কারণ আমাকে টাকা দিয়ে এগুলা করাইছে, দিরহাম দিনার দিয়ে করাইছে। সঙ্গে সঙ্গে আমি মুসা কালিমুল্লাহ আল্লাহর পার্লামেন্টে কেস দায়ের করেছি। আর আপনাকে সারাদিন আঘাত করলো, আপনি কিছু বললেন না। আসলেই আপনার মতো নবী যেই উম্মাতারা পেয়েছে, এই উম্মাদদের আসলেই এই উম্মাতরা শত সৌভাগ্যশীল। সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, আসলে অনেক লম্বা আলোচনা। এই যে আমাদেরকে এমন একজন নবী দান করলেন আল্লাহ তাআলা, এবং এমন একটা কিতাব আমাদেরকে দান করলেন, যেই কিতাবটাও পেয়েছি আমরা সর্বদিক দিয়ে মর্যাদাশীল। কথা বলেন ঠিক কিনা? নবীও পেয়েছি, সব নবীদের আম্বিয়া, আকে আমদ নফলক মেরাজে উ আউলিয়া উ আম্বিয়া উ মুহতাজে উ, সমস্ত নবী আউলিয়াদের মুহতাজ হচ্ছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই নবীকে পাওয়ার পরেও, এই কিতাবকে পাওয়ার পরেও কেন আমরা পথভ্রষ্ট বলেন? কথা বলেন, কোনো জবাব আছে? মুসলমান প্রিয় ভাইয়েরা আমার, এখনো পর্যন্ত বলতেছি, পায়ে হাত দিয়ে বলি, বাবা সময় একেবারে সংকীর্ণ। আমাদের সামনে এই যে দেখতে দেখতে কত মানুষ চলে যাচ্ছে দুনিয়ার জিন্দেগি ত্যাগ করে, তাদের চেহারাটা কি জিনিস, এক মাস পার হওয়ার পরে নিজের সন্তান তার বাবার চেহারা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তো এই যে আমাদেরকে চলে যেতে হবে সেই পরপারের জিন্দেগিতে, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির মায়া ত্যাগ করে আখিরাতের জিন্দেগিকে প্রাধান্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।